অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন যে আমি কালকে তিশা আপুর আম্মুকে নিয়ে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেই ভিডিও কেন ডিলিট করলাম। আপনারা আমাকে অনেক অনেক মেসেজ দিচ্ছেন বা দু একজন আবার কমেন্টও করেছেন। তো এখন আপনারা বারবারই একটা কথা আমার কাছে জানতে চাচ্ছেন যে তিশা আপু আমাকে কোনো ভয় দেখিয়েছে কিনা। শুনেন একটা কথা, আমাকে যদি কেউ ভয় দেখায় তাহলে তার উল্টোটা হয়, কারণ আমি হার মানার মানুষ না। আর আমাকে যদি কেউ ভয় বা এই ধরনের কিছু দেখায় তাহলে আমি আমার সর্বোচ্চ পাওয়ার ব্যবহার করে সেটাকে যা করা দরকার আমি সেটাই করি। আমাকে কেউ ভয় দেখায় নাই। আজকের কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, একটু মন দিয়ে শুনবেন। একটা ভিডিও আমি এত কষ্ট করে বানালাম, আপলোড দিলাম, এতগুলো এত কিছু কথা বললাম, তারপরে সেই ভিডিও কেন ডিলিট করলাম? সেই ভিডিও ডিলিট করার কিছু কারণ রয়েছে। সেই কারণগুলো হচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়াতে viral topic, ভাইরাল ট্রেন্ড যেগুলো, যে বিষয়গুলো ট্রেন্ডিং এ থাকে সেই বিষয়গুলো নিয়ে কথা বলি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। সেটাতে দেখা যায় যে অনেকের মানে অনেক পার্সোনাল বিষয় বিষয়ে সেটা পার্সোনাল আঘাত হয়ে যায়, বা এমন ভাবে আমরা কথা বলি যেগুলো তাদের শুনলে মনে কষ্ট লাগবে। এখন আমার এই ভিডিওটা বানিয়েছিলাম আমি আন্টিকে নিয়ে, তারপরে ভিডিও বানানোর পরে আমি আপলোড দিয়েছি সেটা বিকালের দিকে। রাতের দিকে আমি বসে বসে ভাবছি এই কাজটা আমি ঠিক করলাম কিনা। তারপর আমার বিবেকে নাড়া দিল যে সে হচ্ছে আমাদের মায়ের বয়সী একটা মানুষ, বা আমার হ্যাঁ আমার মায়ের বয়সী বা আমাদের মায়ের বয়সী, যারা আমরা সমসাময়িক অনলাইনে আছে, আমাদের মায়ের বয়সী মানুষ। এখন তাকে নিয়ে কথা বলা, তাকে নিয়ে সত্য মিথ্যা না জেনে অনলাইনে প্রচার করা, বা সত্য হোক মিথ্যা হোক তার যে নেগেটিভ দিকে যায় সেটা প্রচার করা, সেটা নিয়ে কথা বলা, এটা আসলে আমাদের এক ধরনের অসুস্থ মানসিকতার পরিচয় আমি বলবো। যে ভুলটা আসলে আমি বুঝতে পেরেছি। তিশা অপরাধ করেছে, আখি অপরাধ করেছে, আহাদ অপরাধ করেছে, তারা অনলাইনে যেটা দেখাচ্ছে বা তাদের এখন একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে সেটা নিয়ে কথা বলা ঠিক আছে, তবে একজন মুরব্বী মানুষ বা বাচ্চা মানুষকে নিয়ে কথা বলা কখনোই ঠিক না, কখনোই উচিত না। এই যে আপনারা আরো যারা ক্রিয়েটর আছেন তারা যদি আমার মতো ভুলটা বুঝতে পারেন যে এরকম মায়ের বয়সী মায়ের বয়সী বা বাবার বয়সী কোনো মানুষকে নিয়ে নেগেটিভ ধরনের কথাবার্তা বলা, তারপরে বাচ্চা যারা, বাচ্চাদেরকে নিয়ে নানান রকমের নেগেটিভ ধরনের কথাবার্তা বলা, অনেক অনেক সেলিব্রিটি আছে, অনেক সেলিব্রিটিদের বাচ্চাদেরকে আমরা নানা ভাবে নানা বাজে ভাবে কথা বলি, এটা আসলে ঠিক না, এটা আসলে উচিত না। এটা আসলে কি বলবো, ওই যে বললাম যে আমাদের এক ধরনের অসুস্থ মানসিকতার পরিচয়। আমরা ট্রেন্ড ফলো করতে গিয়ে, আমরা ভাইরাল বিষয় নিয়ে কথা বলতে গিয়ে আমরা দেখা যায় যে নানান রকম নানান তথ্য বিভিন্ন জায়গা থেকে নিয়ে কালেক্ট করে সেই তথ্যগুলো আবার আপনাদের মাধ্যমে প্রচার করি, সেটা আসলে ঠিক না। তবে আহাদ, তিশা, আখি এদেরকে নিয়ে কথা বলা বন্ধ হবে না, এদেরকে নিয়ে কথা চলতেই থাকবে, আমিও বলতেই থাকবো। তবে আসলে এই ভুলটা আমি বুঝতে পারার ফলে এই ভিডিওটা আসলে আমি ডিলিট করেছি, যেটা আসলে সমাজের কাছে খুব খারাপ ভাবে প্রেজেন্ট হবে, সমাজের কাছে মানে এটা এটা ঠিক না। তাহলে এটাও এক ধরনের অপরাধ, তাহলে একই ধরনের অপরাধ কি আমিও করব? না, আমিও করব না। সেই ভুলটা আমি বুঝতে পেরে সেই ভিডিওটা আসলে যখনই আমার মাথায় ঢুকেছে যে না এটা আসলে ঠিক না, এটা আসলে উচিত না, কারণ ভুল ত্রুটি সবার জীবনে থাকে। আর ওই যে বলেছিলাম যে আমরা আসলে আমরা যারা সোশ্যাল মিডিয়াতে আছি বা আমরা যারা সমাজে বসবাস করি, আমাদের খারাপ বিষয়গুলো কিন্তু আমরা ঢেকে রাখতে চাই, আমরা আসলে অনলাইনে প্রকাশ করি না। এখন একটা মানুষের ডিভোর্স হতেই পারে, ডিভোর্স কেউ শখ করে নেয় না, ডিভোর্স হয় মনোমালিন্যের জন্য, ভুল বোঝাবুঝির জন্য, আবার এমন অবস্থা তৈরি হয় যেখানে টিকার মতো না, থাকার মতো না, তখন কিন্তু মানুষ ডিভোর্স নেয়। তো সেটাই, এখন সেটা নিয়ে নানান রকম কথা বলে যে ওর ডিভোর্স হয়েছে, তার ডিভোর্স হয়েছে, ডিভোর্স হতেই পারে, কিন্তু আসলে একটা মানুষের ডিভোর্স হলে যে অনলাইনে এসে বলবে যে এই যে শোনো গো তোমরা, আমার এত বছর আগে ডিভোর্স হয়েছিল, আমার এই একটা ডিভোর্স, আমার দুইটা ডিভোর্স, এগুলো কিন্তু আসলে কেউ বলতে যায় না। আমরা আসলে খারাপ বিষয়গুলো ঢেকে রাখার চেষ্টাই করি, আর যেগুলো ভালো বিষয় আছে সবার সামনে, সমাজের সামনে আমরা আমাদেরকে ভালো দেখাতে চাই, ভালোভাবে উপস্থাপন করতে চাই। এটাই আসলে আমাদের মানুষের স্বভাব, এটা আসলে তাদেরও দোষ না, এটা আসলে কারোরই দোষ না, আমরা মানুষ স্বভাবগতভাবে এরকম, সেটাই আর কি। তো এটাই ছিল আপনাদের প্রশ্নের উত্তর। প্রশ্নের উত্তরটা আমি ভিডিওর মাধ্যমে দিলাম যাতে আপনারা সবাই বুঝতে পারেন, কারণ এক এক করে ধরে ধরে আসলে আমার মেসেজের রিপ্লাই দেওয়া সম্ভব না, আমার সেই সময়ও নাই। তো আপনারা আসলে আশা করি বুঝতে পেরেছেন আসলে ঘটনাটা কি, কাহিনীটা কি। তো আমি আরো সবাইকে বলবো যে আপনারা আসলে সচেতন হয়ে যাবেন এই বিষয়গুলো নিয়ে। যত আমরা কাদা ছোড়াছুড়ি করব তত বিষয়গুলো নোংরা ভাবে প্রেজেন্ট হবে, সেটাই আর কি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।